নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকালে এসে ছাদে ঠাকুরের ফুল তুললাম, কত ফুল ফুটেছে। তারপরে বাসনগুলো ধোয়া হয়ে গেল, রেখে রাখলাম। আর বলো না, আজকে সকাল থেকে একদম এত কাজের ঝামেলা, এত কাজের ঝামেলা, আমি একদম নাজেহাল হয়ে যাচ্ছি। কেন বলো তো? আর দেখো সেই ছাদটা নোংরা হয়েছিল, দিয়ে আমি আমার যে ড্রেন ফ্রেন পরিষ্কার করে দেয়, দিয়ে কাল সন্ধ্যাবেলা হাঁটতে গিয়ে তাকে এখন বলেছিলাম যে একদিন যাবে, দিয়ে আমার ছাদটা পরিষ্কার করে দিয়ে আসবে। ও আজকেই চলে এসছে জানো তো। এবারে হাজব্যান্ডকে বলি নাই, সে মর্নিং ওয়াক করতে গেছে, মেয়ে দোকান যাবে। এবারে আমি একা কী করি বলো তো, সেই নিচে ওপর নিচে ওপর করতে করতে আমি মানে নাজেহাল হয়ে গেলাম। হ্যাঁ, কী বলবো। আর দেখো পরিষ্কার করছে, এবারে আমি যদি না সরিয়ে টরিয়ে দিই ও কী করে করবে বলো? এত গাছ, এত মানে সব কিছু আছে, ও সেই মাঝখানটা করে দিই তাহলে চলে যাবে। দিয়ে নিচে এলাম, আর দেখো চা করলাম, ওকে গিয়ে আবার চা বিস্কুট দিয়ে এলাম। দিয়ে ও সেই চা বিস্কুট খাচ্ছে, আর আমি একবার করে ছাদে যাচ্ছি আর একবার করে নিচে আসছি। তারপরে দেখো মেয়ে তোমার দোকান যাবে, হাজব্যান্ড টিফিন খাবে, এই যে একটু বেগুনের তরকারি করছি ধনে পাতা দিয়ে, আর তোমার রুটি, রুটিটা আগেই হয়ে গেছে, মেয়ে করে নিয়েছে। আর আমি দেখো বেগুনের তরকারিটা করতে পারে না, বলে মা তুমি করো, তুমি করলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে সেই আমি দেখো বেগুনের তরকারিটা করে দিয়ে সেই একবার করে চাপিয়ে দিয়ে ওকে বলছি তুই দেখ, আর আবার করে ছাদে যাচ্ছি, সে দুটো করে টব সরিয়ে দিয়ে আসছি, না হলে একটু জল দিচ্ছি, এই কচব্রাইট দিচ্ছি, কোথাও সার্ফ দিচ্ছি, এইসব দিয়ে দিয়ে সে একবার করে আসছি। আর ছেলেটা কী বলো তো একটু অন্যরকম, মানে খুব ড্রিঙ্ক করে, মানে ওকে যদি ও কাজকর্ম খুব ভালো, কিন্তু ওকে মানে কাছে থাকতে হবে। দিয়ে যাই হোক আবার দিয়ে ও এখনও করছে, এখনও কাজের শেষ হয় নাই। আমি তো সকালবেলা বাসি কাপড় ছেড়ে ফুল টুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে ইয়ে করেছিলাম, দিয়ে তারপর ভাবলাম স্নান টান করে পুজো করবো। আর আমি তো তোমরা জানো স্নান না করে পুজো করি না। এবার কাজের মেয়েও কাজ করছে, আমি ততক্ষণ দেখলাম বসে থাকবো কেন, দিয়ে আমি জানো সবজি একটু কেটে রাখি। আর এটা হচ্ছে তোমার, তোমরা কি বলো আমি জানি না, আমরা বলি ছাঁচি কুমড়ো, হ্যাঁ চাল কুমড়োও বলে অনেকে, আবার ছাঁচি কুমড়োও বলে।
দিয়ে কালকে কর্তা মশাই সকালেই আজকে এনেছিলো, কালকে বলছি আজকে সকালে আনলো, সব বাজার হাট করে দিয়ে আমি দেখলাম আজকে ছাঁচি কুমড়োর তরকারিটাই করি, ছোলাও ভিজানো ছিল। দিয়ে তারপরে আমি ওই ছাঁচি কুমড়োর তরকারি করবো। আর দেখো ওর কাজ হয়ে গেছে, ও চলে গেছে, কাজের মেয়েও সব মিলে দিয়ে চলে গেছে। আমি এবারে এসে এইগুলো দেখে নিলাম, দিয়ে আমি পুজো টুজো করে এরপর নিচে একবারে নেমে যাব। হ্যাঁ, আর কোনো আকাশে মেঘ দেখো, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামলো নামলো, কিন্তু হচ্ছেও জানো তো, মেঘ যেখানটায় জমছে সেখানটাতেই বৃষ্টি হচ্ছে, কিছু করার নাই। জামা কাপড়গুলো এই কেচে মিলে দিয়ে গেছে, এখনও ভিজে তুলে নিয়ে গিয়ে কী করবো বলো। হ্যাঁ, ওই জন্যে আমি বললাম থাক। এই ধারটা রোদ রয়েছে আর ওই ধারটা মেঘ করেছে, হ্যাঁ, কি শরতের মেঘের মতো মেঘ হচ্ছে এখন, দেখেছো? দেখো এখানটা কীরকম মেঘ দেখো, তোমাদের এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি দেখো এত। আর এই মেঘটা দেখতে খুব ভালো লাগে, এই মেঘটা দেখলেই মনে হয় যেন পুজো চলে এসছে। আর দেখো আমার পুজো দেখো হয়ে গেছে, এরপর আমি নিচে যাব, দিয়ে টিফিন করবো, হাজব্যান্ডকেও দেবো, হাজব্যান্ডও খায় নাই। হুম, অনেক বেলা হয়েছে, এগারোটা বাজছে প্রায়। ওই যে হাজব্যান্ডকে রুটি আর তোমার বেগুনের তরকারি দিলাম, ও খাচ্ছে, আর আমি মুড়ি খাচ্ছি অল্প। দিয়ে দেখো রান্না বসিয়ে দিলাম, ওই ছাঁচি কুমড়োর তরকারিটা চাপাবো। আর এত হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে না কি বলবো, এত তো ওপর নিচে করি নাই, তারপর ওই ভারী ভারী টব সরানো, বাপরে কী বিরক্ত যে লাগছিলো তোমাদের কি বলবো, মানে খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু কি করবো, যখন কাজে এসছে ওকে পাওয়াই মুশকিল জানো তো, সবাই ওকে করায় গোটা পাড়ার। এবারে ওকে বলে এসেছি, আমি দেখছি এসেছে যখন হাতের লক্ষ্মী কেন পায়ে ঠেলবো, ও যখন এসেছে বাবা ওকে করিয়ে নি, দিয়ে সেই করিয়ে নিয়ে এসে না, মানে কি বলবো বলো, তখন চুলটা আঁচড়াতেই সময় পাইনি। আমি দেখলাম না রান্না বান্না করে নিই, দিয়ে তারপরে তো কতবার যে স্নান করছি তার ঠিক না, তিনবার নাইটি ছাড়া হয়ে গেল। এবার ওপরে যাচ্ছি, ও কাজ করছে, সে জল ইয়েতে পা দিচ্ছি, আমার গা হাত যেন কীরকম ঘিন ঘিন করছে। আসছি আর একটা করে নাইটি ছাড়ছি, আর এই রান্নাঘরে ঢুকছি একবার, ঠাকুর ঘরে গেলাম স্নান করে গেলাম, আবার দেখো এই কাজকর্ম করে আবার একবার স্নান করবো, এরম মানে কবার যে স্নান করি সারাদিনে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর এত গরম, একটু করে বৃষ্টি হচ্ছে আর একবারে গুমোট গরম হচ্ছে। চলো তাহলে এবার রান্নাটা করে নিই। রান্না সেরকম কিছু করবো না আজকে, তোমার ওই এই ছাঁচি কুমড়োর তরকারি করবো, উচ্ছে ভাজবো, আর তোমার শাক নিয়েছে একটু মুনকার শাক ভাজবো, এই করবো আজকে। তোমাদের সব রান্না আমি দেখাতেও পারবো না, আমার অনেক বেলা হয়ে গেছে। আর রায়ের দাদু রায়কে আনতে গেছে, এবারে রায়ও চলে আসবে, ওকেও আলু ভাজা রুটি দিতে হবে সব, সে এসে খাবে। আমার আমি খুব তাড়াতাড়ি করছি। আর দেখো রায়ের দাদু রায়কে নিয়ে চলে এসেছে, আর সঙ্গে আমও নিয়ে এসেছে। হ্যাঁ, আম এখনও আসছে ঘরে, আম খেতে তো খুব ভালোবাসি, ওই জন্যে ও বাজারে ভালো আম পেলেই নিয়ে আসে জানো তো। আর আমগুলো কি সুন্দর জানো তো, বেশ শক্ত শক্ত পাড়া তো, আমার খুব ভালো লাগছে। আমি এই ধুয়ে জলটা ঝরুক দিয়ে ফ্রিজে রেখে দেবো, তো ঠান্ডা হলে তারপরে কেটে খাবো, কারণ আমি আম একটু ঠান্ডা ঠান্ডা না হলে আমার খেতে ভালো লাগে না। হ্যাঁ, দিয়ে চলো তাহলে দেখো তরকারিটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই হয়ে এসছে। একটু নারকেল দিলাম, আর ছাঁচি কুমড়োয় তোমরা নারকেল দিয়ে করবে, একটু ঘি দেবে, গরম মশলা দেবে না, একটু ঘি দেবে। আর ওপর হয়ে গেলে তর একটু নুন মিষ্টি দেবে, তারপর হয়ে গেলে না মানে তরকারিটা যখন রেডি হয়ে যাবে ওপরে একটু বড়ি ভাঙা ছড়িয়ে দেবে, দেখবে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়। আজকে তো আমি বললাম তোমাকে কিছুই রান্না করবো না তোমাদের, আমি এই ছাঁচি কুমড়োর তরকারি আর শাক ভাজা আর উচ্ছে ভেজেছি। আজকে এই রান্না হয়ে হলো। আর রাই তো এইসব ছাঁচি কুমড়ো এইসব খায় না, ওর জন্য একটু পোস্ত ভিজিয়ে রেখেছি। ওর মা খাবার সময় মিক্সিতে বেটে দেবে, ও আমরা সে পোস্ত আর ওই যদি একটু ছাঁচি কুমড়োর তরকারি নেয় নেবে, নাহলে ওই পোস্ত দিয়েই ভাত খাবে। দিয়ে তারপরে দেখো স্নান টান করলাম, করে দেখো বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। দিয়ে বিছানা চাদরটা না সন্ধ্যেবেলায় চেঞ্জ করা যায় না, দিয়ে বিছানা চাদরটা চেঞ্জ করে এবারে তোমার তারপরে আমরা লাঞ্চ করব। আর মেয়ে এখনও আসে নাই, আর আমার হাজব্যান্ডও স্নান করছে। যেতে এবারে বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। আর এটা একটা বড় কাজ বলো, এটা যদি না চেঞ্জ করা হয় না মনে হয় যেন। আর আমি আর কী বলো তো, দু তিন দিন হয়ে গেলে না সেই চাদরটাতে শুতে পারি না, কীরম যেন আমার অস্বস্তি করে। আর এই গরম বলো, দেখো পারলাম চাদরটা পেরে কত সুন্দর লাগছে দেখছো। হুম, আমি আর টান টান করে বিছানাটা যদি চাদরটা না পারা হয় না আমার একদম ভালো লাগে না। আর তোমার এবারে অনেক জামা কাপড় ছিল ছাদ থেকে, সেগুলো আবার নিয়ে এলাম, নিয়ে এসে সব গুছিয়ে রেখে দিই। আর এসে ডাইনিংটা একটু ঝাঁট দিয়ে নিই। ডাইনিংটা ঝাঁট কিছু নোংরা হয়নি আজকে, তাও একটু অনেকটা বেলায় সব কাজকর্ম হয়েছে তো, তোমার কাজের মেয়ে অনেক দেরিতে কাজকর্ম করে দিয়ে গেছে, নোংরাই হয়নি আজকে। তবু আমার তো বাতিক, আমি একটু ঝাঁট দিয়ে নিই, ঝাঁট দিয়ে নিয়ে তারপরে আমরা লাঞ্চ করব। দেখছো এখন আবার কীরকম রোদটা উঠেছে দেখছো, মনে হচ্ছে যে মেঘ করেছিল বৃষ্টি হয়েছে। ওই যখন মেঘটা আসছে একটু বৃষ্টি হচ্ছে তখন বেশ ভালো লাগছে, তারপরে এমন রোদ দিচ্ছে মনে হচ্ছে যেন একদম গা হাত পুড়িয়ে দেবে। তারপরে দেখো এগুলো আবার তোমার ইয়ে করলাম, পরশু দিনে সেই লুচি করেছিলাম, দিয়ে একটু ময়দা রেখে দিয়েছিলাম। দিয়ে আমার রাই বলছে মা আমি একটু গজা ভাবো, দিয়ে আমি বলছি দাঁড়া আমি দেখি পারি নাকি। দিয়ে সেই আমি দেখো তোমার তিনটে নই হয়েছে, দিয়ে এইটা আমি কীভাবে করছি তোমরা দেখো। তাহলে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে। দেখো আমি কিভাবে বানাচ্ছি, আমি কিন্তু কোনো দিন বানাইনি, আমি মানে একজনা দেখেছি, দেখি এটা বানাচ্ছি। তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে কেমন হয়েছে। আর আমি কি করবো বলো তো, চিনির রস করবো না, আমি গুড়ের রস করে বানাবো। আমি চিনি দেবো না, কারণ চিনি এখন ঘরে কেউ খায় না। এবার চিনি দিয়ে যদি বানাই তাহলে আর কেউ খাবে না, ওই জন্যে আমি গুড়ের মানে ইয়ে করবো, দিয়ে বানাবো। আর দেখো ওই ধারে আমি গুড় মানে অল্প দু চামচ মতো গুড় দিয়েছি, দিয়ে ওইটা একটু অল্প জল দিয়েছি, দিয়ে ফুটতে দিয়েছি। আর গুড়ের মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়েছি, তাহলে গুড়ের গন্ধটা কেটে যাবে। আর এইগুলো একটু হালকা আঁচে ভাজতে হবে জানো তো, গ্যাসটাকে একদম সিম করে দেবে, দিয়ে সিম করে দিয়ে এগুলো ভাজতে হবে। দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে ভেজে নিয়ে আমি ওই গুড়ের রসটা হচ্ছে ওতে দেবো আর সঙ্গে সঙ্গেই তুলে নেবো, কারণ বেশিক্ষণ রাখবো না। বেশিক্ষণ রাখলে কী বলতো বেশি ভিজে গেলে না খেতে ভালো লাগবে না। হ্যাঁ, আমার হাজব্যান্ড আবার এসে বলছে কী করছো গো তুমি, আমি আমি বলতে পারবো না কী করছি। হ্যাঁ দেখো রেডি।